সালামু আলাইকুম। এই যে দেখছেন আমরা রসুন এইমাত্র জমি থেকে হারভেস্ট করে নিয়ে আসলাম। এই রসুন কিন্তু একটি মশলা জাতীয় ফসল, পাশাপাশি এটা কিন্তু নানাবিধ ভেষজ গুণাগুণ রয়েছে। এই যে রসুন, রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানবদেহের এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এজন্য হচ্ছে এই রসুনের কিন্তু অনেক চাহিদা রয়েছে। এই রসুনে রয়েছে আমাদের অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল, যা মানবদেহের যে বিভিন্ন ধরনের সংক্রামক রোগ রয়েছে এটার হচ্ছে রোগ প্রতিরোধী। এছাড়া এই মানবদেহের বিভিন্ন হচ্ছে ক্যান্সার কোষ ধ্বংস করে করতে সাহায্য করে। এই জন্য এটা হচ্ছে বলা হয় এটা একটা মহা ওষুধ বলা চলে। এই রসুনের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। যারা আমরা পুরুষ রয়েছি, আমাদের কিন্তু দেখা যায় যে হরমোন হরমোনের যে ইমব্যালেন্স বা অসামঞ্জস্যতা যেটা রয়েছে, এটা কিন্তু দূর করতে এটা কাজ করে। এছাড়া এই যে পুরুষের যে টেস্টোস্টেরন যেটা, এটা বাড়াতে সাহায্য করে। প্রজনন ক্ষমতা, যেটা পুরুষের প্রজনন ক্ষমতা বাড়াতে এই রসুনের কিন্তু জুড়ি নাই। এই রসুন কিন্তু যারা হার্টের রোগী রয়েছে, হার্টের রোগীদের জন্য কিন্তু এই রসুন উপকারী। যারা উচ্চ রক্তচাপ রয়েছে তাদের তারাও কিন্তু এই রসুন কিন্তু এই হার্ট উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রেও কিন্তু দারুণ ভূমিকা পালন করে। এছাড়া ডায়াবেটিস যারা রয়েছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতেও এই রসুনের অনেক উপকারিতা রয়েছে। যারা ওজন ওজন কমাতেও কিন্তু এই রসুনের অনেক উপকারিতা রয়েছে। যারা দেখা যায় এই রসুন কিন্তু আমাদের স্মৃতিশক্তি বাড়ায়, আমাদের হজমের হজমেও কিন্তু এটা দারুণ ভূমিকা পালন করে। এই রসুন রসুন কিন্তু আমরা হচ্ছে দেখা যায় রক্ত আমাদের যে শরীরের মধ্যে রক্ত পরিষ্কার বা পরিশোধন করে। রসুনে রয়েছে নানাবিধ ভেষজ গুণাগুণ। রসুন কিন্তু আমরা অনেকভাবে হচ্ছে খেতে পারি। দেখা যায় প্রত্যেক দিন যদি সকালবেলায় যে এক কোয়া রসুন খালি পেটে যদি খাই তাহলে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। অনেকে কিন্তু দেখা যায় রসুন যদি খালি পেটে হচ্ছে খেতে সমস্যা হয়, রসুনটা কিন্তু মধুর সাহায্যে মধুর সাহায্যে মিক্সড করে হচ্ছে খেতে পারেন। এছাড়া রসুনের যে একটা ঝাঁঝালো যে একটা ইয়া রয়েছে, যদি আপনি রসুনটা হচ্ছে কেটে পনেরো মিনিট খোলা অবস্থায় রাখেন, তাহলে যে এর তারপরে যদি এটা খাওয়া হয় তাহলে এই যে অ্যালিসিন নামক যে অ্যান্টিঅক্সিডেন্টটা, এটা কিন্তু হচ্ছে নষ্ট হয় না, এটা কিন্তু হচ্ছে ভালো থাকে। আর এছাড়া আমরা রসুনের অনেক ব্যবহার রয়েছে। রসুন কিন্তু আমরা দেখা যায় বিভিন্ন শাক, বিভিন্ন হচ্ছে ভর্তা, এগুলোতে রসুন আমরা হচ্ছে খাই। তারপর হচ্ছে রসুনের যে আচার, এগুলো খাই। দেখা যায় যদি রান্না করা হয় বা তাপে কিন্তু যে অ্যালিসিন নামক যে অ্যান্টিঅক্সিডেন্টটা, এটা কিন্তু হচ্ছে গুণাগুণটা নষ্ট হয়। এজন্য হচ্ছে যদি রান্না ছাড়াও যদি খেতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো। তাছাড়া যারা হচ্ছে সতর্কতা হচ্ছে আমরা যারা দেখা যায় রসুন যারা গর্ভবতী মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে আমরা রসুন ওনারা খাবেন না। আর যারা দেখা যায় রসুনের অনেক রসুনের অ্যালার্জি রয়েছে, যারা রসুন হচ্ছে খেলে সমস্যা হয় ওনারা রসুন থেকে একটু দূরে থাকবেন। তাছাড়া বমি বা হচ্ছে ডায়রিয়া হচ্ছে ওরকম যদি কেউ থাকেন তাহলে রসুন আপনারা একটু দূরে থাকবেন। এছাড়া আমরা যারা সাধারণ রয়েছে তাহলে আমরা কিন্তু রসুন খেতে সমস্যা নাই। আর আমাদের এই রসুনের যেহেতু অনেক উপকারিতা রয়েছে, একটা মহা ওষুধ বলা চলে, এই জন্য আমাদের কৃষক ভাইদেরকেও আমরা রসুন চাষে উদ্বুদ্ধ করছি। আর রসুন আমরা নিজেরাও খাচ্ছি আর অপরকে রসুন খেতে উদ্বুদ্ধ করছি, কারণ এটার ভেষজ গুণাগুণের বলে আসা আসলে শেষ করা যাবে না, অনেক ব্যবহার রয়েছে, অনেকভাবেই খাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।